তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আশা করি সকলেই ভালো আছেন। This is my new video. এখানে হচ্ছে যে আমরা কিছুক্ষণ ফেসবুক টপিক নিয়ে আলোচনা করব, যেখানে হইতেছে যে ফেসবুকের তিনটা বিপজ্জনক সেটিংস। তো তিনটা ডেঞ্জারাস সেটিংসের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব কিছুক্ষণ পর। আর এই তিনটা বিপজ্জনক সেটিংস আমি আপনাদেরকে প্রথমে দেখিয়ে দিচ্ছি। দেখেন হচ্ছে যে ফার্স্টে যে এই সেটিংসটা আছে অ্যালাউইড লিঙ্ক হিস্টোরি, তারপর দ্বিতীয়ত হচ্ছে যে অটো ফাইল কন্ট্রাক্ট ফর্ম, তারপর তৃতীয়ত হচ্ছে যে অটো ফাইল পেমেন্ট ফর্মস। তো সবচাইতে গুরুত্বপূর্ণ হচ্ছে যে অটো ফাইল পেমেন্ট ফর্মস। তো ওইগুলাকে কিভাবে আজকে সিকিউরিটি দিবেন, তো ওই বিষয়টা নিয়েই কিন্তু আমরা আলোচনা করব। তো তো বেশি কথা না বাড়িয়ে চলুন মেইন টপিকে চলে যাওয়া যাক। তো আমরা এখান থেকে ফার্স্টে আমাদের হোম পেজে আসার পর এখান থেকে কি করতে হবে, আমাদেরকে ফেসবুকটা সিলেক্ট করতে হবে। তো আমি জাস্ট ফেসবুক অ্যাপ্লিকেশনটিতে ঢুকে যাব। যাওয়ার পরে উপরে কর্নারে দেখেন থ্রি লাইন একটা আইকন আছে প্রোফাইলের মতন। তো আমরা জাস্ট থ্রি লাইন আইকনে একটা ক্লিক করব। ক্লিক করে প্রোফাইলের যে লোগোটা আছে, তো আপনাদের এখানে প্রোফাইলও থাকতে পারবে এবং কি থ্রি লাইনও থাকতে পারে। তো এটাতে একটা ক্লিক করবেন। তো আমি এটাতে একটা ক্লিক করে দিলাম। তো দেওয়ার পরে আপনারা এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। দেখার পরে এখানে দেখেন সেটিংস নামের একটা সেটিংসের মতন লোগো আছে, তো আপনাদের এখানেও থাকবে। তো আপনারা জাস্ট এটাতে ঢুকে যাবেন। আমি আসলাম, আসার পরে এখান থেকে খুঁজে বের করতে হবে ব্রাউজার। তো আমরা এখান থেকে জাস্ট ব্রাউজারটা খুঁজে বের করে নেব। তো আমরা ব্রাউজারটা খুঁজে পাওয়ার পরে এখানে দেখতে পারবেন ব্রাউজার লিখে আছে। তো আপনারা জাস্ট এখান থেকে ব্রাউজারে একটা ক্লিক করবেন। তো আমি এখান থেকে ব্রাউজারে একটা ক্লিক করে নিতেছি। তো ব্রাউজারে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। হচ্ছে যে এখানে দেখেন অনেকগুলো অপশন আছে। তো এখানে ফার্স্টে দেখতে পারবেন যে অ্যালাউ it link history. তো এটা কি হবে, এটাকে যদি আমরা হচ্ছে যে অফ অফ করে রাখি, যদি আমাদের ফোনটা কিংবা ফেসবুকটা হ্যাক হয়ে যায় তাহলে কিন্তু আমাদের ফোনের যে লিঙ্কগুলো আছে তো ওইগুলা দেখতে পারবে না। আর যদি অন করা থাকে তাহলে হচ্ছে যে ওইগুলা যে কোনো লিঙ্ক তারা সোশ্যাল মিডিয়াতে ছাড়তে পারবে এবং কি দেখতে পারবে, মানে অ্যাক্টিভেট করতে পারবে। তো ওই ক্ষেত্রে কি হয়েছে যে আমাদেরকে এটাকে অফ করে রাখতে হবে। তো আমি জাস্ট এখান থেকে অফ করে দিতেছি, আপনারা অফ করে দিবেন। তো আমি এখান থেকে অফ করে দিলাম। দেওয়ার পরে এখানে দেখেন don't allow লেখা আছে। তো আমরা জাস্ট এখান থেকে সিম্পলি দেখেন এই যে লেখা আছে don't allow, just don't allow একটা ক্লিক করে দিব। তো আমি don't allow একটা ক্লিক করে দিলাম। তারপর হচ্ছে যে দুই নাম্বার যেই সেটিংসটা, ওটা হচ্ছে যে এখানে দেখেন অটো ফাইল, তো মানে এখানে সব কিছু অটো হয় আর কি, যেগুলা বলা গেলে। আচ্ছা, এখানে দেখেন যে অটো ফাইল কন্ট্রাক্টস ফর্মস, তো এখান থেকে হচ্ছে যে আপনার ফেসবুকটা যদি কেউ হ্যাক করে নেয়, তারপর হচ্ছে যে আপনার যে ফেসবুকের আন্দারে মানে ফোনের আন্দারে যতগুলো কন্ট্রাক্টস নাম্বার আছে, তো ওইগুলা কিন্তু এই যে যে হ্যাক করবে আপনার, তো হ্যাকারে কিন্তু আপনার এই যে কন্ট্রাক্ট নাম্বারগুলো খুঁজে পেয়ে যাবে। মানে হচ্ছে যে যে কোনো ধরনের কন্ট্রাক্ট নাম্বার মানে সরাসরি অ্যাক্টিভেট করতে পারবে, মানে পেয়ে যাবে, ওপেন করতে পারবে, এরকম আর কি। তো আমরা জাস্ট এটাকেও অফ করে দিব, অটো ফাইল কন্ট্যাক্ট ফর্মস, তো এটাকেও আমরা অফ করে দিব। তো আমি জাস্ট এখান থেকে অফ করে দিলাম। অফ করে দেওয়ার পরে তারপর তিন নম্বরে যে গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে যে এইখানে দেখেন অটো ফাইল পেমেন্ট ফর্মস। তো আমাদেরকে কি করতে হবে, অটো ফাইল পেমেন্ট ফর্মস যেটা, এটা হচ্ছে যে মোস্ট ইম্পর্ট্যান্ট এবং ইন্টেলিজেন্ট। তো এখান থেকে হচ্ছে যে আমাদেরকে অটো ফাইল পেমেন্টটা অফ করতেই হবে, ইমিডিয়েটলি অফ করতে হবে। কেননা কারণ হচ্ছে যে তো আমাদের মাঝে অনেকেই আছে যে ফেসবুকে ক্রিয়েটর, তো ফেসবুকে ভিডিও আপলোড করে এবং কি ফেসবুক পেজ আছে, যাদের ক্ষেত্রে পেজ আছে তাদের ক্ষেত্রে কিন্তু এই জিনিসটা বেস্ট একটা ডেঞ্জারাস সেটিংস। তো ওইটাকে কিন্তু অফ করতেই হবে। কেননা হচ্ছে যে আমরা যারা ফেসবুক পেজ চালাই, তা যারা ফেসবুকে ক্রিয়েটর, তাদের কিন্তু এই যে ফেসবুক থেকে আর্নিং আসে। তো আর্নিংগুলো কী হয়, এখান থেকে দেখেন পেমেন্ট ফর্মস, তো এখান থেকে পেমেন্টের যে ফর্মগুলো আছে তো ওইগুলা কিন্তু এখানে এই যে সেভ হয় আর কি। যাই হোক, পেমেন্টের যে মেথড, তারপর হচ্ছে যে পাসওয়ার্ড, তারপর এই যতগুলো মানে প্রাইভেসি আছে সবগুলা এখানে শো হয় আর কি। তো এটাকে যদি আমরা অফ করে রাখি তাহলে কি হবে, যে মানে পেমেন্টের যে হচ্ছে যে এই ফর্মগুলো আসবে, তো ওইগুলো কিন্তু আপনার সরাসরি আপনাকে পাঠাবে। আর এখান থেকে এটা অফ করে রাখলে হচ্ছে যে আপনার এই জিমেলে পাঠাবে কিংবা হচ্ছে যে আপনাকে হোয়াটসঅ্যাপ করবে। তো এটা যদি অফ না করেন তাহলে আপনাকে সরাসরি ফেসবুকেও পাঠাবে। কিন্তু যদি ফেসবুকে পাঠায় তো ওই ক্ষেত্রে কি হবে যে আপনার ফেসবুকটা যদি হ্যাক করে তো আপনার যে মানে হচ্ছে যে ফর্মগুলা, এই ফর্মগুলো দেখে কিন্তু আপনার এই যে আর্নিংটাও শেষ করে দিতে পারবে। কারণ হচ্ছে যে এই ফর্মগুলো কিন্তু খুবই দরকারি হচ্ছে যে প্রাইভেসি একটা জিনিস। তো ওই ক্ষেত্রে কী হবে, এটাকে আমাদেরকে ইমিডিয়েটলি অফ করেই রাখতে হবে। তো আমরা জাস্ট এখান থেকে এটাকে অফ করে দিব, তো আপনারাও অফ করে নেবেন। তো যাই হোক, অফ করা শেষ হলে আজকের ভিডিও এই পর্যন্তই। হচ্ছে যে যদি আমার এই ভিডিওটা দেখে ভালো লাগে কিংবা নতুন কিছু শিখতে পারেন তাহলে অবশ্যই কিন্তু ছোট ভাই হিসাবে আমাকে সাপোর্ট করবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, মিনি পরিবারের একজন হয়ে যাবেন। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে আবারও নেক্সট।